আলাইকুম। দেখেন আপনাদের মাঝে কিন্তু চলে আসলাম একটি মিনি ডাইনিং টেবিল নিয়ে। দেখেন বাচ্চারা পড়ালেখা, স্টাডি, অফিস আদালতে সব জায়গায় কাজ করতে পারবেন। দেখেন এটা হলো আমাদের মিনি ডাইনিং টেবিল যাকে বলে। বাচ্চাদের পড়ালেখা কোন, স্টাডি কোন, আপনি যে কোনো জায়গায় কোন আপনি কাজ করতে পারবেন। এটাকে তুমি এখন টেবিল করো। দেখেন এটা খুব সুন্দরভাবে কিন্তু টেবিল হয়ে যাচ্ছে। দেখেন আপনি যদি এক পাশ ইউজ করতে চান আপনি এক পাশ ইউজ করতেন, আবার যদি আপনার দুই পাশে ইউজ করতে চান এটা কিন্তু দুই পাশে আপনি ইউজ করতে পারবেন। দেখেন এটা কিন্তু দুই পাশে এখন কিন্তু ইউজ করতে চাইলে আপনি আপনি দুই পাশে ইউজ করতে পারবেন। এটা হলো আমাদের পাশ হলো আড়াই ফিট বাই সাড়ে তিন ফিট। এটা আমাদের পাশটা হলো, এটা হলো এম এস যাকে বলে। আপনি এটা ওয়াটারপ্রুফ, একদম পানি পানি পড়লেও কোনো কিছু হবে না। এটা আপনার water Malaysian board, M D F board যাকে বলে। আর তলে হলো এম এস পাইপ, সঠিক চাকা দেওয়া আছে। চাকাতে আপনি দেখেন খুব সুন্দর চাকি, আপনি চাকাগুলো আমাদের দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন চাকাগুলো। দেখেন আপনি যদি চান এটাকে আবার বাস করে বাস করে কিন্তু আপনি রেখে দিতে পারবেন সর্বোচ্চ চার ইঞ্চি জায়গার ভিতরে, ঠিক আছে? সর্বোচ্চ চার ইঞ্চি জায়গার ভিতরে আপনি যদি ইচ্ছা করেন এটাকে বাস করে রেখে দিতে পারবেন। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এটা আবার খুব সুন্দরভাবে জায়গার ভিতরে চিপার ভিতরে কিন্তু আপনি রেখে দিতে পারবেন। প্রিয় দর্শক আপনি দেখতে পাচ্ছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।